দর্শক, এটা কি হয়ে গেল? দর্শক, ক্লাব ওয়ার্ল্ড কাপে ঘটেছে আরও একটি অবাক কাণ্ড। হ্যাঁ দর্শক, 2025 ক্লাব ওয়ার্ল্ড কাপে ঘটে গেছে একটি অবাক কাণ্ড। শুনতে অবাক লাগবে, তবে এটাই সত্য। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে এবার মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ ও আল হিলাল। ব্রাজিল ফ্যানরা শুনে তো অবাক হয়ে গেছে, এটা কেমন কাণ্ড? হ্যাঁ দর্শক, ভিনিসিয়াস জুনিয়র মুখোমুখি হবে নেইমারের বিপক্ষে, অন্যদিকে নেইমার মুখোমুখি হবে ভিনিসিয়াস জুনিয়রের বিপক্ষে, রদ্রিগোর বিপক্ষে, কিলিয়ান এমবাপ্পের বিপক্ষে, জুড বেলিংহামদের বিপক্ষে। কিছু কি মিলাতে পারছেন দর্শক? তাইলে একটু জেনে নিন কিভাবে এটা হলো। হ্যাঁ দর্শক, গতকাল রাতে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের ট্রফি উন্মোচন করা হয় এবং সেই সাথে ড্র অনুষ্ঠানটিও অনুষ্ঠিত হয়েছিল গতকাল রাতে, যেখানে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের নমিনি দলগুলো প্রত্যেকটি দলকে বিভিন্ন গ্রুপে ভাগ করা হয়। তবে দর্শক, এটি ড্রর মাধ্যমে করা হয়েছে, যেখানে গ্রুপ নাম্বার এইচ এর মধ্যে রিয়াল মাদ্রিদ ও আল হিলাল দুটি দলই একটি গ্রুপেই পড়ে গেছে, অর্থাৎ আল হিলাল এবং রিয়াল মাদ্রিদকে মুখোমুখি হতে হবে ক্লাব ওয়ার্ল্ড কাপে। দর্শক, আবারও বলছি, এটি ড্রয়ের মাধ্যমে হয়েছে। ড্রয়ের মাধ্যমে আল হিলাল ও রিয়াল মাদ্রিদের ম্যাচটি পড়ে গেছে, অর্থাৎ রিয়াল মাদ্রিদ ও আল হিলাল একই গ্রুপের মধ্যে পড়ে গেছে। তবে দর্শক, আর কিছুদিনের মধ্যে ম্যাচগুলোর সময়সূচি প্রদান করা হবে। এখনও মাত্র গ্রুপ ভাগ করা হয়েছে এবং কিছু সময়ের মধ্যে এই ম্যাচগুলোর সময়সূচিও প্রদান করা হবে। দর্শক, কারা কারা রিয়াল মাদ্রিদ ও আল হিলালের ম্যাচটি লাইভ দেখবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং ফুটবলসের আগামী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।